Hi, good afternoon. Moner kothaয় তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সব নিশ্চয়ই ভালো আছো। আমি তো এই যে মেয়ের কাছে মেয়ের সাথে বেনারস এসেছিলাম মুম্বাই থেকে। বেনারসে খুব আনন্দ করলাম, বাবা বিশ্বনাথ দর্শন করলাম, ঘুরলাম, বেনারসির যা কিছু নেওয়া আর কি, পান খাওয়া, সব কিছু আনন্দ করেছি। করে আবার এই ফিরে এসেছি আমরা বেনারস এয়ারপোর্ট। আজকে মুম্বাই ফিরে যাচ্ছি। একটু ওয়েট করছি, ওয়েটিং রুমে চা খাচ্ছি, চা। তাই তোমার সাথে একটু কথা বলে নিলাম। এবার ওয়েট করি ফ্লাইটের জন্য, চাটা খাই। সেই ফাঁকে আমি একটু আলাপ করলাম তোমাদের সাথে। এটা বারাণসী এয়ারপোর্টের বাইরে একটা বারাণসী যে মন্দির আছে না, কাশী বিশ্বনাথ মন্দির, তার একটা রেপ্লিকা বানিয়ে রেখেছে, কি সুন্দর। আর বারাণসী এয়ারপোর্টটার নাম হচ্ছে কি যেন নামটা, লাল বাহাদুর শাস্ত্রী এয়ারপোর্ট। ওই লাল বাহাদুর শাস্ত্রী একটা স্ট্যাচু করে রেখেছে, কি দারুণ। আর এটা রেপ্লিকাটা, জায়গাটা কি সুন্দর। এয়ারপোর্ট থেকে বেরিয়ে একটু বসা যায়। এয়ারপোর্টের মধ্যে মানে যেরকম আর কি গঙ্গার ঘাটে ইয়ে হয় ওই রকম আরতি, তারপরে বাবা বিশ্বনাথের মন্দির, এত সুন্দর করে এয়ারপোর্টটা সাজিয়েছে, খুব সুন্দর, দারুণ দেখার মতো। তাই একটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আরতি যেটা হয়, খুব সুন্দর করে সাজানো। এয়ারপোর্টটা আগে এত বড় ছিল না, আমি যখন আগে এসেছি। এবারে দেখলাম একদম অন্যরকম, খুব সুন্দর করেছে। এই যে এটাতে উঠবো এখন, সামনেটা দাঁড়িয়ে বসে আছি। এই যে এইটা হচ্ছে আমার ফ্লাইট। বসে পড়েছি প্লেনে, প্লেনে বসে পড়েছি বানারসিতে। এবার উড়ে যাব মুম্বাইয়ের উদ্দেশ্যে। সিট ফিট নিয়ে বসে পড়েছি, এবার প্লেন ছাড়ার অপেক্ষা। মাঝ আকাশে উঠতে উঠতে এত ঘুম পাচ্ছে, মানে নিজেকে আর সামলাতে পারছি না, মনে হচ্ছে ঘুমিয়েই পড়ছি। কিন্তু আমার না প্লেনে ভালো ঘুম হয় না, প্রচুর ঘুম। ঘুমটাকে কাটানোর জন্য একটু চা, নুডলস মেয়ে আগেই বুক করে রেখেছিলো, চাটা নিলাম, খেয়ে যদি ঘুমের রেশটা কাটে। তো মিল্ক টি আর নুডলস।
যে কেউ মানে আবির আকাশের গায়ে ছিটিয়ে দিয়েছে, তাই জন্য এরকম একটা রং এসছে। মানে আমরা ল্যান্ড করবো এক্ষুনি, কিন্তু তার আগে আকাশটা যেন মনে হচ্ছে কেউ আবির ছিটিয়ে খেলা করছে, দোল হচ্ছে, দোল। কি অসাধারণ দৃশ্য! আমি জানি না মানে কতটা তোমাদের দেখাতে পারছি। আমার যে কি ভালো লাগছে। কে প্লেনে ঘুমায় বলো? আমি তো ঘুমাবো না, আমি এইসবই দেখবো, দু চোখ ভরে শুধু দেখি। আমার মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাক, আমি দেখি। একটু একটু মুম্বাইয়ের শহর, আর এদিকে আকাশে আবিরের রং। দেখো ওই আবিরের রঙের রিফ্লেকশানে মানে প্লেনের জানলা দিয়ে আমার মুখটাও কেমন লাল হয়ে গেছে না? মানে এই সময়টা জাস্ট মুম্বাইতে নামার সময় 6টা, এই 6:30 সরি, এই টাইমটায় আমি কোনোদিন এরকম প্লেন থেকে নামিনি। আজকে বেনারস থেকে ফেরার সময় ভাগ্যক্রমে এই টাইমটাই পাস করছি। দেখো ওই আবিরের রঙে আমার মুখও লাল। কি অসাধারণ দৃশ্য! অনেক দিন ধরে যাতায়াত করছি, কিন্তু এই টাইমটাই এই দৃশ্য এই মুম্বাই, অবশ্য মুম্বাইয়ের আকাশ বলে এটা যদি যেখানে গেছিলাম বেনারস, ওখানের আকাশে সূর্য ওঠেনি, সারাদিনে ঠান্ডা। এখানে কি দৃশ্য, কতটা বোঝাবো। ঠিক এক্স্যাক্ট মানে 6:30টায় আমি কখনো এরকম ল্যান্ড করিনি। কি সাজানো না এয়ারপোর্টটা, কি সুন্দর, কত গাছ। এই যে বেনারসের আফটারনুন দিয়ে শুরু করেছিলাম, পৌঁছে গেছি মেয়ের ফ্ল্যাটে। তাহলে আমার বেনারস টু মুম্বাই সফর কমপ্লিট হলো। তোমরা সবাই ভালো থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, সবাই ভালো থেকো।